কিন্তু সন্তান হয় না, আছে না?
তাদের কিন্তু সন্তান হয় না, আছে না?
এরা কি না করে সন্তানের জন্য, এরা প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে তবু তার সন্তান লাগবেই।
এরা কি না করে সন্তানের জন্য এরা প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে তবু তার সন্তান লাগবেই।
তদ্রূপ ওই মহিলা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে তার সন্তান লাগবে।
তদ্রূপ ওই মহিলা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে তার সন্তান লাগবে।
একদিন ওই গ্রামের মধ্যে মেলা বসেছে।
একদিন ওই গ্রামের মধ্যে মেলা বসেছে, সেই মেলার মধ্যে যে দেখে যে এক সাধু, হিন্দু সাধু, সে একটি গাছের মধ্যে বসে আছে, গাছের মধ্যে বসে আছে, তার কাছে অসংখ্য মানুষ যাচ্ছে, আর তিনি হাত গণনা করে মানুষের হাতে দেখে দেখে তিনি গণনা করেন।
সেই মেলার মধ্যে যে দেখে যে এক সাধু, হিন্দু সাধু, সে একটি গাছের মধ্যে বসে আছে, গাছের মধ্যে বসে আছে। তার কাছে অসংখ্য মানুষ যাচ্ছে, আর তিনি হাত গণনা করে মানুষের হাত এইভাবে দেখে দেখে তিনি গণনা করেন। আছে না আমাদের সমাজে অসংখ্য মানুষরা আছে, এবং বিশেষ করে নারীরা।
আসলে আমাদের সমাজে অসংখ্য মানুষরা আছে, বিশেষ করে নারীরা।
এবং দেখবেন যে তারা তাদের সন্তানের জন্য বিভিন্ন দরগায় দৌড়ায়, বিভিন্ন মাজারে যায়, যায় না?
এবং দেখবেন যে তারা তাদের সন্তানের জন্য বিভিন্ন দরগায় দৌড়ায়, বিভিন্ন মাজারে যায়, যায় না?
তদ্রূপ ওই মহিলাটি, মুসলমান মহিলাটি, হিন্দু সাধুর কাছে যেয়ে বলতেছে যে আমার সন্তান হয় না।
তদ্রূপ ওই মহিলাটি, মুসলমান মহিলাটি হিন্দু সাধুর কাছে গিয়ে বলতেছে যে আমার সন্তান হয় না, সন্তান বর্ণনা করলেন।
সন্তান না হওয়ার কারণ বর্ণনা করলেন। এবার সাধু যখন দেখলেন এই মহিলাটি হলো মুসলমান, তাকে এমন একটা পথ বাতলিয়ে দিলেন, মুসলমানদের করে যা আঘাত লাগে, মুসলমানদের গা শিহুরে ওঠে।
এবার সাধু দেখলেন এই মহিলাটি হলো মুসলমান, তাকে এমন একটা পথ বাতলিয়ে দিলেন, মুসলমানদের কলিজা আঘাত লাগে, মুসলমানদের গা শিহরে ওঠে।
ওই মহিলাকে পরামর্শ দিলেন, তুমি যদি গোসলখানায় যে তোমার বাসায় যেহেতু কোরআন রয়েছে, সেই কোরআনের মধ্যে বসে তুমি যদি গোসল করো তাহলে তোমার সন্তান হবে।
ওই মহিলাকে পরামর্শ দিলেন, তুমি যদি গোসলখানায় যে তোমার বাসায় যে কোরআন রয়েছে, সেই কোরআনের মধ্যে বসে তুমি যদি গোসল করো তাহলে তোমার সন্তান হবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এইরকম ভয়ঙ্কর একটি পথ বাতলিয়ে দিলেন।
এইরকম ভয়ঙ্কর একটি পথ বাতলিয়ে দিলেন।
এই উপদেশ নিয়ে এই মহিলা বাসার মধ্যে চলে আসলেন।
এই উপদেশ নিয়ে এই মহিলা বাসার মধ্যে চলে আসলেন।
বাসার মধ্যে এসে তার শাশুড়িকে বললেন, শাশুড়ি মা, আমার তো সন্তান হয় না, আমাকে অমুক সাধু এইভাবে পরামর্শ দিয়েছে।
বাসার মধ্যে এসে তার শাশুড়িকে বললেন, শাশুড়ি মা, আমার তো সন্তান হয় না, আমাকে অমুক সাধু এইভাবে পরামর্শ দিয়েছে।
শাশুড়ি শোনা মাত্র বলেছে, মা তুমি এই কাজ কখনো করিও না, কারণ তুমি যদি করো এই কোরআনকে তুমি যদি অপমান করো, কোরআন বাস এই উপদেশ দিয়েছিল বৌমা।
শাশুড়ি শোনা মাত্র বলেছে, মা তুমি এই কাজ কখনো করিও না, কারণ তুমি যদি করো এই কোরআনকে তুমি যদি অপমান, বাস এই উপদেশ দিয়েছিল বৌমা।
কিন্তু ওই বৌমা এই উপদেশ না মেনে কয়েকদিন যাওয়ার পরে শাশুড়ি রান্নাঘরে দেখেন প্রতিদিন তার বৌমা তার রান্নার কাছে সাহায্য করার জন্য আসে, কিন্তু আজকে নাই, বেলা একটা বেজে গেছে।
কিন্তু ওই বৌমা এই উপদেশ না মেনে কয়েকদিন যাওয়ার পরে শাশুড়ি রান্না করে দেখেন প্রতিদিন তার বৌমা তার রান্নার কাছে সাহায্য করার জন্য আসে, কিন্তু আজকে নাই, বেলা একটা বেজে গেছে।
শাশুড়ির মনে ওই যে হিন্দু সাধুর কথা মনে পড়লো, না জানি অঘটন ঘটে ফেলল।
শাশুড়ি মনে ওই যে হিন্দু সাধুর কথা মনে পড়লো, না অঘটন ঘটে ফেললো। তিনি অমনি খুব দ্রুত গতিতে ঘরের মধ্যে প্রবেশ করলেন, দেখেন যে তার ঘরে যে কোরআন আছে, আলমারিতে কোরআন নাই।
তিনি খুব দ্রুত গতিতে ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন। দেখেন যে তার ঘরে যে কোরআন আছে, আলমারিতে কোরআন নাই। সঙ্গে সঙ্গে চলে গেলেন বাথরুমে, গোসলখানায়।
সঙ্গে সঙ্গে চলে গেলেন বাথরুমে, গোসলখানায় যেয়ে দেখে ছিটকানি লাগানো, দরজা খুলে না।
গোসলখানায় যেয়ে দেখে ছিটকানি লাগানো, দরজা খোলে না। তার মনে সন্দেহ বেড়ে গেল।
তার মনে সন্দেহ বেড়ে গেল।
সঙ্গে সঙ্গে দরজাকে ভেঙে দেখে কোরআনটা যেন গোসলখানার মধ্যে পড়ে আছে, আর পাশেই খিনজির শহরের আকৃতি ধারণ করে তার বৌমা বসে আছে।
সঙ্গে সঙ্গে দরজাকে ভেঙে দেখে কোরআনটা যেন গোসলখানার মধ্যে পড়ে আছে, আর পাশে খিনজির ধারণ করে তার বৌমা বসে এবার শাশুড়ি এই কেমন ঘটনা ঘটানি।
এবার শাশুড়ি বলল, বৌমা এ কেমন ঘটনা ঘটালি? এবার সঙ্গে সঙ্গে শাশুড়ি কোরআনটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে, বুকের মধ্যে নিয়ে বাসার মধ্যে যে আলমারিতে রেখে দিলেন।
এবার সঙ্গে সঙ্গে এইভাবে হাতের মধ্যে বুকের মধ্যে নিয়ে বাসার মধ্যে আলমারিতে রেখে দিলেন।
আর সাথে সাথে পিছে পিছে ওই শুয়োর সে তার বারান্দায় যেয়ে বসে গেল।
আর সাথে সাথে পিছু পিছু ওই শুয়োর সে তার বারান্দায় যেয়ে বসে গেল।
এবার স্বামী অফিসের কাজ শেষ করে বাসার মধ্যে এসে তার মাকে বলতেছে, আম্মু তুমি কি দেখো না আমাদের বারান্দায় একটি শুয়োর এসে বসে আছে?
এবার স্বামী কাজ শেষ করে বাসার মধ্যে এসে তার মাকে বলতেছে, তুমি কি দেখো না আমাদের এসে বসে আছে?
এবার তার মা বললে, বাবা এটি কোনো শুয়োর নয়, এর পিছনে একটি অঘটন ঘটে গেছে।
এবার তার মা বললে, বাবা এটি শুয়োর নয়, এর পিছনে ঘটে গেছে।
তখন তার মা ওই সন্তানকে পুরা ঘটনা খুলে বললেন।
তখন তার মা ওই সন্তানকে ঘটনা খুলে বললেন।
খুলে বলার পর সঙ্গে সঙ্গে ওই সন্তান আলমারি থেকে বন্দুক বের করেছে যে সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলবে।
সঙ্গে সঙ্গে ওই সন্তান আলমারি থেকে বন্দুক বের করেছে যে সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলবে।
তখন তার মা বলল, বাবা আমরা আর তাকে কতটুকু শাস্তি দিতে পারবো?
তখন তার মা বলল, বাবা আমরা আর তাকে কতটুকু শাস্তি দিতে পারবো?
আল্লাহ রব্বুল আলামিন তো এমনি তাকে শাস্তি দিয়েছেন, তার আকৃতি পরিবর্তন করে শুয়োরে পরিণত করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এমনি তাকে শাস্তি দিয়েছেন, তার আকৃতি পরিবর্তন করে শুয়োরে পরিণত করে দিয়েছে।
অতএব তুমি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা দুনিয়াতে যেহেতু শাস্তি দিয়েছে, আবার পরকালে আযাব তো রয়েছে।
তুমি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা দুনিয়াতে যেহেতু শাস্তি দিয়েছে, আবার আযাব তো রয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার ওই স্বামী তখন ওই শুয়োরটিকে তাড়িয়ে দিলেন জঙ্গলের দিকে।
এবার ওই স্বামী তখন ওই শুয়োরটিকে তাড়িয়ে দিলেন জঙ্গলের দিকে।
3 দিনের মধ্যে সে এদিক ওদিক ঘোরাফেরা করে না খেয়ে মৃত্যুবরণ করলেন।
3 দিনের মধ্যে সে এদিক ওদিক ঘোরাফেরা করে না খেয়ে মৃত্যুবরণ করলেন।
পরকালের তো কঠিন আযাব রয়েছে।
পরকালে রয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই রকম যারা গুনাহ করে, যাদের অন্তর কঠিন পরিণত হয়ে গিয়েছে, তারা কিন্তু দেখবেন যে মুসলমানের ঘরে জন্ম।
এইরকম যারা গুনাহ করে, যাদের অন্তর কঠিন পরিণত হয়ে গিয়েছে, তারা কিন্তু দেখবেন যে মুসলমানের।